আসসালামু আলাইকুম, তোমাদের সকলকে এসসিএ চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা নবম দশম শ্রেণীর ইংলিশ ফার্স্ট পেপার টেক্সট বইয়ের একটি পয়েম নিয়ে আলোচনা করব। পয়েমটির নাম হচ্ছে বুকস, লিখেছেন এলিয়ানোর ফার্জিয়ন। তো বুকস পয়েমটি এলিয়ানোর ফার্জিয়নের লেখা। এলিয়ানোর ফার্জিয়ন হচ্ছেন একজন ইংরেজ লেখক। তোমরা দেখতে পাচ্ছ একদম পয়েমের নিচের দিকে এলিয়ানোর ফার্জিয়ন লেখা রয়েছে, কবির নাম অর্থাৎ রাইটারের নাম বা যেই পোয়েট হচ্ছে এলিয়ানোর ফার্জিয়ন। তিনি একজন ইংরেজি লেখক এবং তিনি 1881 সালে জন্মগ্রহণ করেন এবং 1965 সালে মৃত্যুবরণ করেন। তো চলো আমরা এলিয়ানোর ফার্জিয়নের পোয়েমটি পড়ি। What worlds of wonder are our books. Wonder শব্দের অর্থ আশ্চর্য বা বিস্ময়, ওয়ার্ল্ড শব্দের অর্থ জগৎ বা পৃথিবী। তো কবি বোঝাতে চাইছেন যে আমাদের যে বইগুলো, এই বইগুলো হচ্ছে একটা আশ্চর্যের জগৎ, একটা বিস্ময়ের জগৎ। As one opens them and looks, যদি কেউ তাদের খোলে এবং দেখে, এখানে তাদের বলতে বইগুলোকে বোঝানো হচ্ছে। যদি কোনো ব্যক্তি বা যদি কেউ, যে কেউ তাদেরকে খোলে এবং দেখে, তাহলে কি হবে? হবে এমনটা, new ideas and people rise in our fancies and our eyes. আমাদের কল্পনায়, ফ্যান্সি শব্দের অর্থ হচ্ছে কল্পনায়, আমাদের কল্পনায় আমাদের চোখে রাইস জেগে উঠবে। কি জেগে উঠবে? নিউ আইডিয়াস অ্যান্ড পিপল, নতুন ধারণা এবং নতুন অভিব্যক্তি বা নতুন লোকজন। তাহলে এই চারটি প্যারায় বা এই পুরো স্ট্যাঞ্জায় কবি এটাই বোঝাতে চাইছেন যে আমাদের বইগুলো হচ্ছে একটা বিস্ময়ের জগৎ এবং যদি কেউ বা কোনো ব্যক্তি এই বইগুলোকে খোলে এবং দেখে, তখন তাদের কল্পনায় বা তাদের চোখে একটা নতুন অভিব্যক্তি জেগে উঠবে। The room we sit in melts away. Melts away অর্থাৎ মিলিয়ে যাওয়া, হারিয়ে যাওয়া। The room we sit in, যেই রুমে we sit in আমরা বসে থাকি, সেটা হারিয়ে যায়, মিলিয়ে যায়। And we find ourselves at play. And we find ourselves, find অর্থ খুঁজে পাওয়া, অ্যান্ড we find আমরা আমাদেরকে খুঁজে পাই, আমরা নিজেদেরকে খুঁজে পাই, অ্যাট প্লে একটা নাটিকায়, বা আমরা যেই কবিতাটা পড়ছি বা যেই গল্পটা পড়ছি বা যেই বইটা পড়ছি সেই বইয়ের যে কাহিনীটা, সেই কাহিনীতে আমরা নিজেদেরকে খুঁজে পাই। উইথ সামওয়ান হু, যে কেউ may become our chosen friend, আমাদের প্রিয় বন্ধু হতে পারে। বিফোর the end, এখানে কি শেষ হওয়ার পূর্বে যে কেউ আমাদের বন্ধুতে পরিণত হতে পারে বা আমাদের কাছে প্রিয় একটা অভিব্যক্তিতে বা আমাদের কাছে প্রিয় একটা চরিত্রে পরিণত হতে পারে, সেটা হচ্ছে যে আমরা যেই বইটা পড়ছি, আমরা যেই রিলেটেড বইটা পড়ছি, ওই বইয়ের যে কোনো একটা চরিত্র আমাদের প্রিয় হতে পারে বইটি শেষ হওয়ার পূর্বে।
Or we sail along the page, or we sail along the page. Sail শব্দের অর্থ ভাসতে থাকা, অ্যালং the page অর্থাৎ আমরা সেই পৃষ্ঠায় ভাসতে থাকি। সেই পৃষ্ঠায় বলতে যেই রিলেটেড আমরা বইটা পড়ছি সেই বইয়ের পৃষ্ঠায় আমরা মাঝে মাঝে ভেসে যাই, নিজেদেরকে হারিয়ে ফেলি। To some other land or age, কোনো একটা ভূমিতে বা কোনো একটা দেশে বা কোনো একটা সময় বা কোনো একটা কালে, অর্থাৎ আমরা যেই সময়ে বা যেই স্থান রিলেটেড গল্পটা পড়ছি বা বইটা পড়ছি, আমরা নিজেদেরকে সেই স্থানে বা সেই সময়ে হারিয়ে ফেলি বা ভাসিয়ে দিই, আমরা নিজেদেরকে সেই স্থানে কল্পনা করতে থাকি। Here's our body in the chair, আমাদের শরীর তো চেয়ারেই থাকে, but our mind is over there, তবে আমাদের হৃদয়, আমাদের মন বা আমাদের আত্মা সেই বইয়ের সেই কাহিনীতে চলে যায়। Each book is a magic box, কবি বলছেন, এখানে কবি তুলনা করছেন, প্রতিটি বই হচ্ছে একটি জাদুর বাক্স। তাহলে প্রতিটি বইকে এলিয়নর ফার্জিয়ন যে কবি, তিনি প্রতিটি বইকে একটা জাদুর বাক্সের সঙ্গে কল্পনা করছেন। Which with a touch a child unlocks, unlock শব্দের অর্থ উন্মোচন করা, খুলে ফেলা, অর্থাৎ হুইচ যেটিকে, যেটিকে বলতে এখানে বইকে বোঝানো হচ্ছে, বইকে বোঝানো হচ্ছে যে which with a touch, একটি স্পর্শেই যেই বইকে আ চাইল্ড একটা শিশু আনলকস খুলে ফেলতে পারে, উন্মোচন করতে পারে। In between their outside cover books hold all things for their lovers. In between their outside covers, তার বাইরের দুইটা মলাটের ভেতরে, বইয়ের বাইরে দেখো দুটো করে মলাট রয়েছে, বইয়ের উপরে একটা মলাট এবং নিচে একটা মলাট, এই দুইটা মলাটের বিটুইনে অর্থাৎ মধ্যে বা ভেতরে বুকস হোল্ড, বুক ধরে রাখে বা বইগুলো ধরে রাখে। কি ধরে রাখে? হোল্ড শব্দের অর্থ ধরে রাখা। কি ধরে রাখে? অল থিংস, সব বিষয়, ফর their lovers, তাদের প্রেমীদের জন্য, অর্থাৎ বই প্রেমীদের জন্য যা যা দরকার বই তার দুটো মলাটের মধ্যে তার সব কিছু ধরে রাখে। আশা করি তোমরা বুকস এই পোয়েমটি খুব ভালোভাবে বুঝতে পেরেছো এবং তোমাদের এই ফার্স্ট পার্টের প্রত্যেকটি পোয়েম এবং প্রত্যেকটি স্টোরি ভালোভাবে বোঝার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকো এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম।